সেমিফাইনালে এসে এমন এক পেশে এক ম্যাচ দেখতে হবে কে ভেবেছিল? ক্রিকেট বিশ্বে প্রবাদের মতো এক কথা প্রচলিত আছে, দক্ষিণ আফ্রিকার দৌড় সেমিফাইনাল পর্যন্তই। প্রতিটা বৈশ্বিক টুর্নামেন্টেই ফেভারিট হিসেবেই মাঠে নামে প্রোটিয়ারা, কিন্তু সেমিতে গিয়েই হোঁচট খেয়ে বসে তারা। এটা তাদের স্বাভাবিক আচরণ। তার উপর এবার প্রতিপক্ষ টুর্নামেন্টের সারপ্রাইজ প্যাকেজ আফগানিস্তান। সাতবার সেমিফাইনাল হারা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আফগানিস্তান দারুণ এক লড়াই উপহার দিবে এমনটাই প্রত্যাশা ছিল সবার মনে। কিন্তু ঘটনা ঘটল উল্টো, যেটার জন্য প্রস্তুত ছিল না কেউ। ট্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকা এক কথায় উড়িয়ে দিল আফগানিস্তানকে। একেবারে রশিদ খানদের নিয়ে ছেলে খেলা। মার্কো জেনসন আর তারবিজ শামসিদের বোলিং তোপে আফগানিস্তান অল আউট হয়ে গেছে মাত্র 56 রানে। জবাবে ব্যাটিং করতে নেমে 5 রানের মাথায় কুইন্টন ডিকক আউট হলেও বিপদে পড়েনি প্রোটিয়ারা। হেসে খেলেই নির্ধারিত লক্ষ্যে পৌঁছে গিয়েছে পরের দুই ব্যাটার। 9 উইকেটের এই জয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকা। তাই তো ম্যাচ শেষে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এইডেন মার্করাম। দক্ষিণ আফ্রিকার এই অধিনায়ক বলেন, সত্যি বলতে ফাইনালে যেতে পেরে খুবই ভালো লাগছে। আমি ধন্যবাদ জানাতে চাই পর্দার আড়ালের সকল সমর্থকদের, তাদের সমর্থন ছাড়া আমরা কিছুই না। সেই সাথে ধন্যবাদ দিতে চাই দলের সকল সদস্যদের। বাংলাদেশকেও ধন্যবাদ, কারণ তারাই কাজটা সহজ করে দিয়েছে। আমরা সবসময় সেমিফাইনালে হোঁচট খেতাম, তাই ভয় ছিল অস্ট্রেলিয়া যাতে না আসতে পারে। আমরা বাংলাদেশকে পেতেও আশাবাদী ছিলাম, তবে তারাও আমাদের জন্য কঠিন প্রতিপক্ষ। শুরুতে আফগানিস্তানের বিপক্ষে সংশয় ছিল, তবে বোলাররা দুর্দান্ত করেছে, তাতে সব কিছু কেটে গেছে মুহূর্তেই এবং আমাদের জন্য সহজ হয়েছে। এখানে আমি বলবো আমরা খুবই ভাগ্যবান, কারণ আমরা টসে জিতেছিলাম। ফাইনাল এটা আমাদের জন্য আরও একটা ধাপ, এটা এমন একটা সুযোগ যা আমরা কখনো পাইনি। ভয় পাওয়ার কিছু নেই, এই জয়ের মানে অনেক। আমাদের দলে কিছু বিশ্বমানের খেলোয়াড় আছে, কিন্তু আমি যেমন বলছি, এই ধরনের পারফরমেন্স দিতে সক্ষম হতে পুরো স্কোয়াড লাগে।